সান্তার পোশাক পরে রাস্তায় গিটার হাতে গান গাইছেন একজন মহিলা, লিড ভোকালিস্ট, সঙ্গে কয়েকজন মিউজিশিয়ান। বিদেশ নয়, এ ছবি কলকাতার পার্ক স্ট্রিটের। বর্ষ শেষের ছুটিতে পার্ক স্ট্রিট বেড়াতে আসা মানুষের রিফ্রেশ করতে রাস্তায় দাঁড়িয়ে ক্রিসমাস ক্যারল গাইছেন তারা।
এই যে ক্যারলটা আমরা তৈরি করেছি, সেখানে কিন্তু জিঙ্গল বেলসের ওই সুরের কোনো টাচ নেই, কিন্তু তবু সেখানে জিসাস ক্রাইস্ট রয়েছেন, জিসাস ক্রাইস্টের উপরেই তৈরি করা এই গান এবং একদম টোটাল ওয়েস্টার্ন মিউজিক।
দুটো পয়েন্ট, একটা হচ্ছে লাভ, একটা হচ্ছে one thing is about happiness, joy, merriment, festivity and the upcoming new year. এসব মিলেমিশে একটা দুম করে লিখে দিলাম। তারপর Sudip is a brilliant musician, একটা অন্যরকম সুর করলো, তিতলি গাইলো, ভীষণ ভালো গাইলো।
বড়দিনের মরশুমে কেক পেস্ট্রি খাওয়া আর ঘুরতে বেড়ানোর পাশাপাশি পাশ্চাত্য সুরে আনন্দ নিতে হলে আপনাকে একবার ঢু মারতেই হবে পার্ক স্ট্রিটে।
Jingle bells and Santa Claus, rock and roll.
Abhishek Singha report, aajkaal.in.